নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল আল্লাহর কাছে দরখাস্ত করেছে। আওয়াজ ছোট করবেন না, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সকলে যে আল্লাহর কাছে আখিরুল আম্বিয়ার উম্মত হতে চেয়েছেন, দোয়া করেছেন, তামান্না পেশ করেছেন, আশা পেশ করেছেন। কেন করেছেন? ওনাদেরকে তো আল্লাহ মর্যাদা দিয়েছেন। 1,23,999 জন নবী, মারহাবা হবে না?
মারহাবা।
এদের ভিতর থেকে আবার 313 জন রসুল, জোরে বলেন মারহাবা।
মারহাবা।
যারা নবী তারা সবাই রসুল, কিন্তু সমস্ত নবীগণ রসুল না। কথা কি বুঝছেন? এই নবীদের উপরে নবীদের মর্যাদা যিনি বাড়ায় দিয়েছেন, এই গভীর রজনীতে কণ্ঠের ভলিউম বাড়ায় দিয়ে বলেন তিনি কে? تلك الرسل فضلنا بعضهم على بعض منهم من كلم الله ورفع بعضهم درجات। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হাবিব, আল্লাহু আকবার। বন্ধু, ওগো দোস্ত আমার, আমি আল্লাহ এক নবীর উপরে আর এক নবীর মর্যাদা বাড়ায়া দিয়েছি। কিন্তু বন্ধু আমার, হাবিব আমার, ওয়ারাফা বা'দাহুম দারাজাত। আল্লাহু আকবার। হাবিব, আপনার দারাজাত, আপনার মর্যাদা কোথায় বাড়াইছি আপনি কি জানেননি? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আজানে আমার নাম, আজানে আপনার নাম, একামতে আমার নাম, একামতে আপনার নাম। কি দুলোকে, কি ভূলোকে, কি জমিনে, কি আসমানে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ তামাম আলমের রব। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধু আমার, হাবিব আমার, আপনি তামাম আলমের রহমত। আমি আল্লাহ তামাম আলমের রব, তামাম সৃষ্টির স্রষ্টা রব। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
এবার একটু জবাব দিয়ে বলেন তো, সমস্ত নবীরা আমার নবীর উম্মত হইতে চাইছে কি চায় নাই? জোরে কন, চাইছে কি চায় নাই? তাইলে নবীদের ভিতরে আমার নবী সেরা, কথা কন ঠিক কিনা? নবীদের ভিতরে আমার নবীর সম্মান সবার ঊর্ধ্বে, জোরে বলেন ঠিক কিনা? দুহাত তুলে বলেন ঠিক কিনা? একটু লাড়া দিয়ে বলেন ঠিক কিনা? আমার নবী সমস্ত নবীদের নবী, ঠিক না? আমার নবী সমস্ত নবীদের নবী, আমার।